বন্ধুগণ, এবং ইনকিলাব মঞ্চের আজকের মার্চ ফর কর্মসূচিতে, মার্চ ফর ইনসাফ কর্মসূচিতে আগত সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা জানেন যে গত বারোই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অগ্রসেনানী, ইনসাফের লড়াইয়ের প্রতীক, জুলাই জজবার প্রাণ শহীদ শরীফ ওসমান হাদি, তিনি বারো তারিখে গুলিবিদ্ধ হয়েছিলেন ডিসেম্বরে এবং আঠেরো তারিখে তিনি শাহাদাত বরণ করেছেন। তো আমরা এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে সরকারের কাছে বিভিন্নভাবে আমাদের অবরোধ কর্মসূচি, আমাদের শহীদি শপথ, আমাদের সমাবেশ, আমাদের মানববন্ধন সহ বেশ কিছু শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আমরা সরকারকে জানান দেওয়ার চেষ্টা করেছি যে আপনি অতি দ্রুত শহীদ হাদি হত্যার বিচার নিশ্চিত করুন। কিন্তু এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো তথ্য উপাত্ত আমাদের সামনে উপস্থাপন করা হয় নাই, যার মাধ্যমে আমরা আশ্বস্ত হতে পারি যে এই সরকার শরীফ শহীদ ওসমান হাদির হত্যার বিচারের জন্য আগ্রহী। প্রিয় ভাইয়েরা, আমরা আগামীকাল পর্যন্ত আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান এবং শান্তিপূর্ণ যেই কর্মসূচিগুলো আমরা দিচ্ছি সেটা চলমান থাকবে। আগামী সাত তারিখ মানে আগামীকালকে সরকারের পক্ষ থেকে চার্জশিট দাখিল করবার কথা রয়েছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই যে এইখানে ফয়সাল করিম মাসুদ এবং আলমগীর, এরা হচ্ছেন এই খুনের সাথে জড়িত সব থেকে ছোট ব্যক্তি, ছোট গুটি। মানে এই খুনে তো সে টাকার বিনিময়ে করেছে, তাইলে তাকে এই খুনটা করালো কে? অবশ্যই এর পিছনে কেউ না কেউ রয়েছে। আমরা সরকারের কাছে স্পষ্ট বলে দিতে চাই, আগামীকালকের চার্জশিটে কোনোভাবে যদি শুধু ফয়সাল করিমকে দিয়ে নামকে ওয়াস্তে একটা চার্জশিট দেওয়া হয়, বাংলাদেশের জনগণ সেই চার্জশিটকে প্রত্যাখ্যান করবে। এবং আমরা স্পষ্ট করে বলি যে শহীদ ওসমান হাদি শুধুমাত্র একজন নামকাওয়াস্তে ব্যক্তি নন, তিনি বাংলাদেশে জুলাই পরবর্তী সময়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ভারতীয় আধিপত্যবাদ এর বিরুদ্ধে তিনি ছিলেন বাংলাদেশের সব থেকে বেশি ভোকাল, এবং সেই সাথে তিনি ঢাকা আটের একজন প্রার্থী ছিলেন। আমরা কাউকে ঢালাওভাবে দোষ দিতে চাই না এই হত্যার পিছনে, কিন্তু আমরা মনে করি যে যেভাবে আমরা কাউকে অবিশ্বাসও করি না, সেইভাবে আমরা কাউকে বিশ্বাসও করতে পারছি না। সুষ্ঠু তদন্ত না হওয়া পর্যন্ত সরকার, বিরোধী দল যারা সরকারে আসবে, ভারতীয় আধিপত্যবাদ, কাউকেই আমরা ওসমান হাদির হত্যার বাইরে বিবেচনা করছি না।
আবার কাউকেই আমরা ঢালাওভাবে শহীদ শরীফ ওসমান হাদির হত্যার সাথে জড়িত এমনটাও মনে করছি না। আমরা ইনকিলাব মঞ্চ আজকে এখানে মার্চ ফর কর্মসূচিতে, জুলাই আন্দোলন মার্চ ফর ইনসাফ কর্মসূচিতে জুলাই আন্দোলনের সবথেকে গুরুত্বপূর্ণ যে স্পট রয়েছে তার অন্তত দশটা স্পটে আজকে আমরা যাব। সেখানের মানুষের সাথে কথা বলবো এবং মানুষকে আহ্বান জানাবো যাতে তারা শহীদ ওসমান হাদির হত্যার এই যে বিচার, এই ব্যাপারে তাদের সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করে। আমরা ইনকিলাব মঞ্চ আমরা চার দফা দাবি নিয়ে আজকের আমাদের মার্চ ফর কর্মসূচিতে যাওয়ার জন্য এখানে একতাবদ্ধ হয়েছি।